রহস্যময় বই বাজার থেকে আপনাকে স্বাগতম। রহস্যময় বই বাজার থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। চলুন আমরা কিতাবটির ভিতরে দেখে আসি। তো পেয়ে যাচ্ছেন লজ্জাতুন্নেছা কিতাব, তন্ত্র মন্ত্রর সস্তার এক থেকে এক থেকে সত্তর খণ্ড, পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা, মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা। প্রথমেই পেয়ে যাচ্ছেন কিতাবের ভূমিকা, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন সূচিপত্র। এই যে দেখেন আপনারা সূচিপত্র দিকে লক্ষ্য করেন, বিভিন্ন ধরনের সূচিপত্র আপনারা কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এবং ইজাজতনামাও পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটি যারা আমাদের থেকে সংরক্ষণ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই কিতাবটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক একটি কিতাব, ইসলামিক একটি আমলের কিতাব। এই কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন মহব্বত, প্রণয়, বিচ্ছেদের তদবির, ভালোবাসা বা মহব্বত সৃষ্টি করার তদবির, ঠিক আছে, মহব্বত করে কাছে পাওয়ার তদবির, ছেলে হোক মেয়ে হোক কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, ভালোবাসতে রাজি না হলে ভালোবাসতে রাজি করানোর তদবির, প্রেমে পাগল করিয়া বিবাহ করার তদবির, মেয়ের মা বাবাকে রাজি করানোর তদবির, ছেলের পরিবার রাজি করানোর তদবির, স্বামী স্ত্রীর মহব্বত, যুবতী মেয়েকে বশীকরণ করা, মহব্বত করে বিবাহ করা, যুবককে ভালোবেসে কোনো ছেলেকে ভালোবেসে মনের বাসনা পূর্ণ করা, বন্ধুত্ব লাভের তদবির, ভালোবাসার অন্য তদবির, মহব্বত লাভের কোরআনী আমল, প্রিয় ব্যক্তিকে প্রেমে পাগল করা, আপনার কোনো প্রিয় ব্যক্তি থাকতে পারে। এরপরে পেয়ে যাচ্ছেন দ্বিতীয় অধ্যায়, মহব্বত প্রণয় বিচ্ছেদের তাবিজ, ঠিক আছে। তো যারা আমাদের থেকে অরিজিনাল কিতাব লজ্জাতুন্নেছা কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিতাবগুলো অর্ডার দিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। তবে অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা জমা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই লজ্জাতুন্নেছা কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো ইসলামিক কিতাব। এই কিতাবের মধ্যে বহু ধরনের কাজ রয়েছে, ঠিক আছে, ভালো মন্দ কাজ আপনি জানতে পারবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।